অবশেষে আমি গাড়িতে উঠে পড়লাম। আর গাড়িতে ওঠার পরে দেখেন এখানে ড্রাইভার আমার সাথে একটু বেমানি করছে। আর ড্রাইভারের সাথে খেলা হবে আমাদের সে পর্যটনে যেয়ে দেখেন কি অবস্থা হচ্ছে। আর এখন আমরা যাচ্ছি সেই মেঘলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, গাড়িতে উঠে পড়লাম। অনেকক্ষণ অপেক্ষার পর ড্রাইভার আসছে আমাদেরকে নেওয়ার জন্য। তাকে ফোন করতে করতে আমার অনেক টাকা চলে। এটা হচ্ছে আমাদের বান্দরবানের সঙ্গ নদী। আর এই নদীতে যখন পানি থাকে তখন অনেকই সুন্দর লাগে, কিন্তু আজকে পানি নাই বিদায় অসৌন্দর্য দেখা যাচ্ছে। আর এই নদী দিয়ে অনেক বাস আসে, আর বিভিন্ন বাসগুলো বিভিন্ন জায়গায় যায়। আর বান্দরবান শহরটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ট্রাফিক মোড়। আর এখান থেকে দৃশ্যগুলো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কি না পাবেন। এটা একটা ছোট ছোট শহর মনে হয় না, এটা একটা বড় শহর। এই শহর থেকে কি দেখা যায়, সবকিছুই দেখা যায়। দেখেন আপনার এখানে আপনি বলেন কোর্ট বলেন, আদালত বলেন, ব্যাংক বলেন, ব্যালেন্স বলেন, সবকিছু আছে। এই যে এখন আমি থানা ক্রস করে চলে যাচ্ছি, থানা টানা ক্রস করে চলে যাচ্ছি বাস টার্মিনালের উদ্দেশ্যে। এখন আমরা দেখেন বাস টার্মিনাল চলে আসছে। আর এখন বাস টার্মিনালে দেখেন টুরিস্টের অভাব নাই, এখানে কত টুরিস্ট যাবেন দেখেন, সবাই দাঁড়িয়ে গাড়ি ভাড়া করতেছে, চাঁদের গাড়ি। আর এটা হচ্ছে সবচেয়ে বান্দরবানের বড় একটি হোটেল, সেটা হচ্ছে বাস টার্মিনালের এখানেই পাবেন। আসলে আপনারা এই হোটেলটিতে কি চাবেন, এখানে ভালো ভালো আইটেমের অনেক কিছুই আছে, অনেক ভালো লাগতেছে আমার। এখন আমি বান্দরবানের সবচেয়ে বড় উড়ন্তিটা উঠতেছি গাড়ি নিয়ে। আর এই উড়ন্তি যারা উঠতেছে তারাই বুঝতেছে, যারা এখানে গাড়ির ড্রাইভিং করতেছে তারাই বুঝতেছে যে গাড়িটার কতটা খবর হচ্ছে। ভাই অবাক লাগতেছে, এত বড় একটা উড়ন্তি। এটা আরো উঁচা ছিল, এটা একটু ডাল করে দিয়ে আর একটু মাটি টাটি বড় আর একটু একটু করছে, নাহলে আর অনেক খারাপ ছিল এই উড়ন্তিটা। এই উড়ন্তিতে গাড়ি উঠতে অর্ধেকে যে গাড়ি থাইমা যেত গা, এতটা কষ্ট হইতো উঠতে ভাই। তারপরও এই উড়ন্তিটা উঠতে গিয়ে আঁকা বাঁকা যে পথগুলা দেখছি আমরা, রাস্তাগুলো দেখতেছি, আমাদের কাছ থেকে অনেক সুন্দর লাগতেছে। দেখেন এই আঁকা বাঁকা পথগুলা দিয়ে কিভাবে গাড়িগুলা যাচ্ছে, ভাই সত্যি অসাধারণ। এই আঁকা বাঁকা পথ দিয়ে যখন যাচ্ছে তখন এর দৃশ্যগুলো ভাই আমার কাছে অস্থির অস্থির লাগতেছে। আর আপনারা যারা আসবেন, যদি নীলাচল যাইতে চান তাহলে অবশ্যই আপনারা একটা সিএনজি রিজার্ভ করে নেবেন, তাহলে আপনারা আরো একটু মজা করতে পারবেন। যদি চাঁদের গাড়ি নেন তো কোনো মজাই করতে পারবেন না। চেষ্টা করবেন আপনার মাহিন্দ্রা অথবা সিএনজি নেওয়ার জন্য।
উচ্চ পাহাড়, আঁকা বাঁকাও পথ, এই জিনিসটা দেখলে অবাক লাগে ভাই আমার কাছে। কিন্তু আমি এলাকার ছেলে হলো এতটা ভ্রমণ কখনো করি নাই ফ্যামিলি নিয়ে। আজকে যা ফ্যামিলি নিয়ে ভ্রমণ যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। নিয়ে দেখা হবে, আর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
এই যে অবশেষে আমরা মেঘলা চলে আসলাম। মেঘলা আসার পরে এখানে দেখেন পর্যটকের অভাব নাই, এখানে অ্যাভেলেবেল পর্যটক আসছে। আজকে যেহেতু ঈদের 2 দিন চলতেছে, তারপরে কিন্তু পর্যটকের অভাব নাই। আর এখন আমরা টিকিট কাউন্টারে যাব টিকিট কেনার জন্য। আর টিকিট কিনা পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আর দেখেন এখানে পর্যটন কতগুলো আছে। আর এখানে আপনার মেঘলাতে আমি অনেকদিন পর আসছি, কিন্তু আমি এলাকার ছেলে হলো মেঘলাতে আপনাদের ঘুরে ঘুরে সবকিছু দেখাবো, আসছে সেগুলো আপনাদের সবকিছু দেখাবো।
নতুন নতুন যা যা আইটেম গুলো।
আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন টিকিট কাটবো, টিকিট কাউন্টার থেকে টিকিট নেব।
আমার ক্যামেরাম্যানটা কোথায়? এই যে, এই দেখেন, এটা হচ্ছে মেঘলার টিকিট কাউন্টার, এটা হচ্ছে গেট। আর এই যে দেখেন মানুষের অভাব নাই। আর আমার সাথে আমার ফ্যামিলি আছে, আমার মা আছে, বোনের জামাই আছে, ছোট ভাই আছে। এটা হচ্ছে আমার ছোট ভাই, এটা আমার বোনের জামাই, আর এটা আমার স্ত্রী, এটা আমার বোনের জামাই, এটা আমার বাবা, আমার মা, এটা আমার মা। সবাইকে নিয়ে আজকে আমি চলে আসলাম পর্যটনে। আর আছে রাসেল ধর, আমি টিকিটটা কাটি। তো আমি এখন টিকিট কাটতে যাচ্ছি। টিকিট কাটার পর আমি ভিতরে প্রবেশ করব ফ্যামিলি নিয়ে। তো আমরা এখানে কয়জন আছি আগে আমি গুনি দেখি। এখানে একজন, সামনে আয়, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। আমরা ছয়জন আছি, ছয়জনের জন্য টিকিট কাটবো আমি। তো টিকিট কাউন্টারে দেখাই আপনাদের কত করে আঙ্কেল? আমাকে ছয় জনের টিকিট দেন তো। ছয়জন না, আরা ছয়জন না, ছয়টা টিকিট নিচ্ছি, ছয়টা টিকিট দেন তো আমাদের। হ্যাঁ, স্টপ রাখেন। এই যে অবশেষে আমি টিকিট নিয়ে আসলাম। এই যে টিকিট, এখানে ছয় জনের টিকিট নিচ্ছি। ছয় জনের টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করবো এখন আমরা। আসেন, এই যে ভিতরে প্রবেশ করতেছি ছয়জন। এই যে আমি এখন ভিতরে প্রবেশ করলাম, ছয় জনকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা ভিতরে যাচ্ছি। আর এখানে ভিতরে অলরেডি প্রবেশ করে ফেললাম। ভিতরে প্রবেশ করার পর এতটা ভালো লাগতেছে, দীর্ঘ অনেকদিন পর আমি এইখানে প্রবেশ করছি। আর সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে যে এখানে আমি ঢুকছি, আমার কাছে অনেকটাই আনন্দবোধ মনে হচ্ছে
ফ্যামিলি নিয়ে যখন মেঘলায় ঢুকছি তখন আমার কাছে যে কতটা ভালো লাগতেছে তা বলার মতন না। যদি ভাই ফ্যামিলি নিয়ে ঘুরতে না আসতাম তাহলে কোনো কিছুই বুঝতে পারতাম না যে এতটা আনন্দ
মেঘলার মধ্যে। আর এখানে আপনার অনেক সুন্দর একটি জায়গা। যখন আমি এখানে প্রবেশ করছি, প্রবেশ করার পর এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখছিলাম, কিন্তু অনেকগুলো কাজ দেখছিলাম, এখন তো এখানে দেখতেছি না। দেখি তারপর আপনাদের ঢুকে দেখাবো, আমি চেষ্টা করব। এটা তো মনে হয় মসজিদ করছে
দীর্ঘ 4-5 বছর পরে আবার মেঘলায় ভিতরে প্রবেশ করলাম, তাও ফ্যামিলি নিয়ে। ঢোকার পরে দেখলাম আগের মতনই পুরাতন সব কিছু, কিন্তু কিছু কিছু কাজগুলো নতুন করছে, অনেক ভালো লাগতেছে।
এখানে। আর আমার সাথে আমার মা আছে। অনেকদিন হয়েছে আমার মাকে নিয়ে আমি কখনো কোনো জায়গায় বের হইনি। সাথে আমার মাও আছে, আমার বাবা আছে, ছোট ভাই, তারা সবাই আসছে। সবাইকে নিয়েই আসছি মেঘলায় ঘোরার জন্য। এখন এটা শেষ করে যাব আপনার নীলাচলে। আর এখান থেকে আপনার সকল ম্যাপ আছে, এই যে ম্যাপটা দেখাই আপনাদের আমি। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাপ। এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন, দেখে নিয়ে যেতে পারবেন, কোথায় কোথায় যাইতে হবে সেটা দেখতে পারবেন। এখান থেকে যতটাই নিচে নামতেছি ততটাই ভালো লাগতেছে আমার কাছে। করার কত সুন্দর একটি জায়গা ব্যবস্থা করে দিয়েছে ওরা, মানে দৃশ্যটা অনেক সুন্দর লাগে।
সিঁড়িটা দেখেন, এখানে সিঁড়িটা অল দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। যে আমার ফ্যামিলির সাথে পরে সবার সাথে পরিচয় করাই দেব। কত সুন্দর যে ভিউটা দেখেন আপনারা, এই যে নদীটা দেখেন, এখান থেকে নদীটা কত সুন্দর লাগতেছে, তাই না? দেখেন, এই যে দেখেন এখান থেকে কতটা সুন্দর লাগতেছে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে আপনারা আমার সাথেই থাকতে হবে। ভাই এতটা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা না দেন তাহলে কিন্তু নিজের কাছে অনেকটাই খারাপ লাগে। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। এই যে দেখেন, দেখা যায় যে, আর এখানে এটা জাদুঘর, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই যে দেখেন ঝুলন্ত ব্রিজে দীর্ঘ অনেকদিন পর উঠছি। জানি না এই ঝুলন্ত ব্রিজটা অনেক, যেটা এটা আপনার খাগড়াছড়িতেও আছে, যেমন রাঙামাটিতে আছে, এখন আমাদের বান্দরবান শহরে আছে। তো এই বান্দরবান শহরে দিনক দিন অনেকদিন পর আসছি। এখন দেখাবো আপনাদের মেঘলা কি কি নতুন পর্যটনে কি কি জিনিস উন্নত হয়েছে, সেই জিনিসগুলো আপনাদের দেখাবো। দেখেন এখানে ব্রিজের উপরে মানুষ, কত মানুষ, এই যে দেখেন কত মানুষ, এই যে দেখেন ব্রিজের উপরে মানুষের অভাব নাই। এই যে দেখছেন তারের উপরে এটা কি দেখতেছেন? এই যে দেখেন, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে যে এখানে আসার পরে এতটা সুন্দর পরিবেশ দেখলাম। আর এখানে দেখেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের জিনিসটা দেখেন, দৃশ্যটা একটু ভালো করে লক্ষ্য করুন। আর পরিবার নিয়ে যে আসার পর আমার মার কাছে কেমন লাগছে সেটাও আমি জানবো, নেক্সট টাইম আপনি জানবো। আসেন মা আসেন, আমরা এখন উপরে উঠতেছি, উপরে উঠে যে রাইটার গুলো আছে সকল রাইটারদের সাথে আপনাদের পরিচয় করে দেই। যেমন এই যে রাইড গুলো করতেছে, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড। দেখেন এখানে আসার পর আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। দীর্ঘদিন আসবো আসবো বলে আসতে পারি নাই। দেখেন এই যে আমার ব্যাকগ্রাউন্ডে রাইড দেখেন, এই যে ব্যাকগ্রাউন্ডের রাইড গুলো একটু ভালো করে লক্ষ্য করুন। ব্যাকগ্রাউন্ডের রাইড গুলো লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন মেঘলাতে অনেক সুন্দর সুন্দর রাইড আসছে। আর এত সুন্দর লাগে, এতটা ভালো লাগে মেঘলাতে আসার পর আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে।
তো আমি আমার ফ্যামিলি নিয়ে দীর্ঘদিন আশা করছি যে ফ্যামিলি নিয়ে আসবো, দীর্ঘদিন আসা হয় না। তো আজকে চলে আসলাম আমি আমার মা আমার বাবাকে নিয়ে, সাথে আমার ওয়াইফ আছে, আমার ভাই আছে, বোনের জামাই আছে। সবার কাছ থেকে আমরা জানবো যে তাদের এখানে আসার পর অনুভূতিটা কেমন হচ্ছে, তাদের কেমন লাগতেছে, সেটা আমি অবশ্যই তাদের কাছ থেকে জানবো যে আমার সাথে আসছে, তার ছেলের সাথে আসছে দীর্ঘ অনেকদিন পর। আমার মাকে আমি আনতে পারি নাই, তো আজকে আমি আমার মাকে নিয়ে আসলাম। তো আমি আমার ছোট ভাইকে ক্যামেরাটা ধরে দিয়ে আমি আমার মার কাছ থেকে কিছু কথা জিজ্ঞাসা করব। এই যে দেখেন, শুধু এই জিনিসটা দেখেন, এই যে রাইড গুলা দেখেন, রাইড গুলা দেখলেই বুঝতে পারবেন। দেখছেন রাইডটা দেখেন, রাইডটা দেখছেন এতটা সুন্দর লাগতেছে। দেখেন এখান থেকে আপনার ভিউটা ভালো করে দেখায় আপনাদের। দেখেন এখান থেকে ভিউটা দেখেন, দেখছেন এখান থেকে মেঘলার ভিউটা ভালো করে লক্ষ্য করুন। আজকে আমি আমার বাবা মাকে নিয়ে এখানে চলে আসলাম। আসার পরে আমি আমার মার কাছ থেকে জানবো যে দীর্ঘ অনেকদিন পর আমার মা আমার সাথে ঘুরতে আসছে, তার কেমন অনুভূতিটা মনে হচ্ছে, তার কেমন লাগতেছে, সেটা আমি আমার বাবা আর মার কাছ থেকে জানবো। তা আগে সবাইকে পরিচয় করে দেই। এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে সাকিব, আর এটা হচ্ছে আমার আব্বু, এটা আমার মা, এটা আমার মামাতো ভাই, বড় মামার ছেলে, এটা হচ্ছে আমার ছোট বোনের বোনের জামাই, আর এটা হচ্ছে আমার স্ত্রী। তো আমি একে একে সবাইকে পরিচয় করে দিলাম, নামটা বললাম কে। তো এখন আমি জানবো যে আমার মার কাছ থেকে আর বাবার কাছ থেকে তারা যে আমার সাথে আসছে ঘুরতে, তাদের অনুভূতিটা কিরকম হচ্ছে। তো আমি আমার বাবার কাছ থেকে আগে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম আব্বু, জোরে বল।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আপনি যে আমার সাথে আসছেন দীর্ঘ অনেকদিন পর, আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে,
ভালো লাগে? আমার সাথে যে আপনি ঘুরতে আসছেন, আপনার অনুভূতিটা কি ভালো লাগতেছে?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, তা আমি আমার বাবা কিন্তু কথা বলতে পারতেছে না লজ্জায়, তা আমার বাবাকে কেউ মাইন্ড করবেন না, যেহেতু উনি বয়স্ক লোক, ঠিক আছে, আমার বাবার অনেক লজ্জা লাগতেছে। তারপর আমার বাবাকে আমি কখনো ক্যামেরার সামনে আনি নাই, দীর্ঘ অনেকদিন পর। আমি কিন্তু এই প্ল্যাটফর্মে অনেকদিন ধরেই কাজ করতেছি, আমার বাবা মাকে আমি কখনো ক্যামেরায় শো করি নাই। তো আজকে আমি শো করলাম, আমার বাবার কাছ থেকে অনেক ভালো লাগতেছে আমার সাথে ঘুরতে এসে, তো আমি অনেকটাই খুশি। তো এখন আমার মার কাছ থেকে আমি জানবো। আম্মু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার কাছ থেকে কেমন লাগতেছে যে আমার কাছ থেকে আপনি আমার সাথে ঘুরতে আসছেন?
আমার থেকে খুব ভালো লাগে, খুশি লাগে, আনন্দ লাগে। আমার ছেলেকে নিয়ে আমি অনেক বেড়াতে আসছি। আমার অনেক আশা আছিল আমার ছেলেকে নিয়ে বেড়াইবার জন্য। আল্লাহ যেন আমার আশা পূরণ করে।
আমার আম্মুর অনেক শখ ছিল যে আমাকে নিয়ে সে ঘুরতে আসবে, আমার মার আশাটা পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি ছেলে, আমার মা অনেক কিছু বলছে, মানে আমার মা বলতেছে আপনারা দর্শক যারা আছেন আমাকে একটু সাপোর্ট করলে আমি এগিয়ে যাওয়াটা সম্ভব, আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার নিজের এগিয়ে যাওয়াটা অনেকটাই সম্ভব হচ্ছে।
ছেলেকে সবাই যেন সাপোর্ট করে।
তো আমি আপনাদের কাছ থেকে এটাই রিকোয়েস্ট করব, সবাই এতটা কষ্ট করে আপনাদের ভিডিও তৈরি করি, আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। তো এটা হচ্ছে আমার মামাতো ভাই, ও কিন্তু কথা বলতে পারে না, বোবা। তারপরে ও ওর অনেকটাই সুন্দর একটা ব্র্যান্ড, অনেক ভালো ব্র্যান্ড। তো আমি আমার বোনের জামাইয়ের কাছ থেকে জানবো যে ওদের বিয়ার বয়স হচ্ছে প্রায় 6 থেকে 7 বছর হয়ে যাচ্ছে। ওদের বিয়ার বয়স কখনো আমার সাথে একত্র হয়ে ঘুরতে আসে নাই। তো আজকে আমার সাথে আমার বোনের জামাই ঘুরতে আসছে, বাট আমার একটাই দুঃখ, আমার বোন নাই, বোন বোনের শ্বশুর বাড়িতে গেছে। তো বোনের জামাইকে নিয়ে আসলাম ঘোরার জন্য। তা আমি আমার বোনের জামাইয়ের কাছ থেকে কিছু জানবো যে ও আমার সাথে ঘুরতে আসছে এতদিন পর, প্রায় 6-7 বছর পর আসছে, তার অনুভূতিটা কেমন হচ্ছে।
হ্যালো, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে আসছি ভাইয়ের সাথে, অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এত কষ্ট করে ভিডিও বানালে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে হয়, আসলে কিন্তু এটা আমরা করি না। যাই হোক, সবাই কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার ভাইয়ের বেশি বেশি করে সবাই ফলো করবেন। Thank you, ধন্যবাদ।
যাক, ধন্যবাদ আমার প্রিয় বোনের জামাইকে। বোনের জামাই খুব সুন্দর একটি কথা বলেছে। তো ভাই, এতটা কষ্ট করে, এতটা কষ্ট করার পরে যদি আপনাদের কাছে একটা বিনোদন না পাই, তখন কিন্তু নিজের কাছে অনেকটাই খারাপ লাগে। যাক, তো আমি এখন আমার স্ত্রীর কাছ থেকে জানবো। তো ওর সাথে আমার বিয়ের বয়স প্রায় দীর্ঘ 3 থেকে 3.5 বছর, 4 বছর হয়ে গেছে। এতটা ওকে নিয়ে এতটা ভ্রমণ করি নাই কখনো আমি। যেহেতু আজকে বাড়িতে চলে আসছি, তার সাথে আমি ভ্রমণ করব। তো যাক, ওর উছিলায় সবার সাথে আমার ভ্রমণ করা হয়ে গেল। তো আমি আমার স্ত্রীর কাছ থেকে জানবো যে 3 বছর পর ও যে আমার সাথে ঘুরতে আসছে, তার অনুভূতিটা কিরকম।
আমার অনুভূতি অনেক ভালো। আমি অনেক দিন পরে আমার ফ্যামিলির সাথে ঘুরতে আসছি। শুধু আপনাদের জন্য বিনোদন দেওয়ার কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। আমার ফ্যামিলি নিয়ে আসছি, ফুল ফ্যামিলির ভিডিও দেখবেন আপনারা, বিনোদন দিবেন। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ কষ্ট করতেছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
যাক, ওর কথা হচ্ছে ওর স্বামী অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে কষ্ট করতেছে। ওরও একটা শখ ছিল, ও আমার সাথে অনেকটাই লং জার্নি করে, ও আমার সবসময় ক্যামেরা ধরে থাকে আর ও সবসময় আমার ভিডিওগুলো ওই করে। তারপরে ওর কষ্টটা হচ্ছে আমি দীর্ঘ অনেকদিন ধরে এই ফেসবুকে কাজ করতেছি, কিন্তু সফলতা পাচ্ছি না। এখন চেষ্টা করতেছি যে সফলতা অর্জন করার জন্য। ভাই, সফলতাটা অর্জন করতে পারলে আমি অনেক খুশি হব, অনেক ধন্য হব। তো আমার স্ত্রীর কথা হচ্ছে আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজটা দেওয়া থাকবে, পেজটা মেনশন করা থাকবে, আপনারা আমাদের পেজগুলোকে ফলো করে দিবেন। আর নিত্য নতুন এরকম ব্লগ পাওয়ার জন্য সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো দেখানোর দরকার সবকিছু দেখাইছি, আর এখানে দেখানোর মতন কিছু নাই।
ঘুরিয়ে দেখানোর
আরেকটা পর্যটনে আমি যাব, সেটা হচ্ছে যে আপনার নীলাচল পর্যটন। ওইখানে যে আপনাদের সাথে কিছু কথা বলবো।
যারা এখানে মেঘলা আসার পর রাইড করবেন, যারা আপনার এই যে পানিতে চলতেছে যে নৌকাগুলা, সেগুলোতে চড়বেন, ওইখানে রেট লেখাই আছে জনপ্রতি কত টাকা করে নেবে আর 7 জন চললে কত টাকা।
তো বাট এখানে যেহেতু ফ্রি আছিল, সবার সাথে পরিচয় করাই দিলাম। তো সবাই ভালো থাকবেন।
এখানে পুরোটাই আমার এখানে লিস্ট দেওয়া আছে যে আপনারা রাইড করতে হলে এই ছোট রাইডটাতে আপনার কত টাকা নেবে। আর এখানে দেখেন রেট লেখাই আছে জনপ্রতি 20 টাকা করে, আর 7 জন যদি ওঠেন, এই যে এখানে লিস্টটা দেখেন, এখানে লেখাই আছে জনপ্রতি কত টাকা, 7 জন চললে কত টাকা, কেমন, কোথা থেকে কয় কিলো পর্যন্ত যেতে পারবেন, কতক্ষণ থাকতে পারবেন, এখানে অল ডিটেলস লেখাই আছে। আপনারা এটা পরে অবশ্যই এখানে অল ডিটেলস দেওয়া আছে, কয় ঘন্টা চড়তে পারবেন, কয় ঘন্টা কত টাকা নেবে, সেটা অবশ্যই আপনারা একটু ফলো করে নেবেন।
এখান থেকে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন। এই যে দেখেন ভাল্লুক মামা, দেখেন ও কিভাবে তাকিয়ে রয়েছে দেখেন। এখানে দুইটা আছে, ওরা দুইজন আছে। তো দুইজনকে দেখানো এতটা ভালো লাগতেছে দেখেন আমার কাছে। এদিক থেকে দেখাও তো, এদিক থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখেন এদিক থেকে দেখেন আপনারা, এদিক থেকে পুরো স্পষ্টভাবে তাদেরকে দেখা যাচ্ছে। দেখেন এখানে আরো আছে, মেঘলার মধ্যে অনেক পর্যটনের ভিতরে অনেক কিছু আছে, সেটা সবগুলো আপনাদের দেখাবো। এখানে হরিণ দেখার জন্য চলে আসছি আমরা, ভাল্লুক দেখছি, এখন আমরা হরিণ দেখবো। যে দেখেন এই হরিণগুলা দেখেন কিভাবে শুয়ে রয়েছে তাদের। দেখেন এখানে এতটা পুরাতন, যেহেতু মেঘলা অনেক আগ থেকে এগুলোই দেখতেছি, কোনোটাই পরিবর্তন হয় নাই, আর এখনো পর্যন্ত আমি পরিবর্তন পাইও নাই। বাট পুরাতন জিনিসগুলো এখনো দেখতেছি, নতুন কোনো কিছু এখনো পর্যন্ত উৎপাদন হয় নাই। তা আর কি বলবো, আর কি দেখানোর আছে আপনাদের, দেখানোর কোনো কিছুই নাই। তো যাক, মেঘলার অনেক কিছু ঘুরলাম, ভালো লাগলো, আমার কাছে অনেক ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।